যেই শরীর একদিন ফুলিয়া যাবে, পচিয়া যাবে, একেবারে নিকৃষ্ট হইয়া যাবে, সেই শরীরের জন্য কত কত ত্যাগ করলাম, কত অর্থ ব্যয় করলাম, কত জমি বিক্রি করে চিকিৎসা করলাম, হালেল গরু বিক্রি করিয়া চিকিৎসা করলাম, জমিন বিক্রি করিয়া চিকিৎসা করলাম, ঘর বাড়ি বিক্রি করিয়া কত চিকিৎসা করলাম, কিন্তু যেই রুহুর কোনো মৌত নাই, যেই রুহুর কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, যেই রুহুর কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, সেই রুহুর কোনো খবর নিলাম না। তোমার সে আমার সে বড় কপাল পোড়া কেউ হইতে পারে না। তো আমার বাবারা কেন খেয়াল করো না, আবু বকর রাদিয়াল্লাহু তাআলার চেহারার পরিবর্তন হয় নাই, কলবটা পরিবর্তন হয়ে গেছে। আগেও মানুষ রূপী ছিল, কোনো মানুষ ছিল না, মানুষ রূপী ছিল, কোনো মানুষ ছিল না। কি এই মানুষ রূপী ও মানুষটাকে মানুষ বানাবার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন। তুমি কি দেখো না হাজারো মানুষদেরকে দামি বানাবার জন্য আমার নবী দুনিয়াতে আসছেন। বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু গোলামজাত গোলাম, নিজেও গোলাম, বাবাও গোলাম, দাদাও গোলাম, এক টাকার মালিক তিনি ছিলেন না, এক শতক জমিরও মালিক না, চেহারা কালো কুৎসিত, দুনিয়ার মধ্যে কোনো দাম ছিল না, তার কোনো মূল্য ছিল না। আরো বোরা গোলামদের সাথে হীন এমন কোন অপরাধ নেই যে অপরাধ করতো না। গোলামদের সাথে তো পশুর চেয়েও খারাপ ব্যবহার করা হইতো। কিন্তু ঈমান আনার পর, ইসলাম আনার পরে বেলাল হাবশিকে আমার মাওলায় কত কত মর্যাদা বাড়াইয়া দিছে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, তার পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলালে হাবশি হাঁটে জমিনের মধ্যে, পায়ের আওয়াজ আরশের মধ্যে। বেলালে হাবশি জমিনের মধ্যে আজান দেয়, সাত তবক আসমান ভেদ করে আরশের মধ্যে আজানের শব্দ পৌঁছিয়া যায়। কিয়ামতের ময়দানে সমস্ত মানুষ উঠবে পায়ে হাঁটিয়া, আর বেলালে হাবশি মর্যাদার কারণে উঠবে উটের পিঠে চড়িয়া। আমার নবী যে উটের উপরে থাকবেন, সেই উটের রশির লাগাম থাকবে বেলালে হাবশির কাছে। এই মানুষটাকে কত দামি বানায় বলে ইসলাম কত মূল্যবান বানায় ফেলাইছে। বাবারে, এ তো আগেকার ঘটনা বললাম। বর্তমান যুগে ইসলাম অনুযায়ী যারা চলে, ঈমান অনুযায়ী যারা চলে, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের আদর্শ নীতি মানিয়া যারা চলে, এই মাজলিসের মধ্যে এমনও লোক আছে যারা একসময় খারাপ ছিল, একসময় গাঁজা মদ ইয়াবা পান করতো, এখন জবানের মধ্যে জিকির জারি করিয়া ফেলাইছে। এক সময় নামাজ পড়তো, এখন নামাজ ছাড়তে পারে না। এক সময় সেলুনে গিয়া সময় লস করিয়া টাকা দিয়া দাড়ি কাটতো, ওই লোকটা কি এখন যদি 1 কোটি 100 কোটি টাকা দিয়া দেওয়া হয়, তোমাকে 100 কোটি টাকা দিলাম, তুমি দাড়ির মধ্যে পোস্ট মারো, ওই 100 কোটি টাকার মধ্যে লাথি মারবে, কিন্তু দাড়ির মধ্যে পোস্ট মারতে পারবে না। যে ব্যক্তি আগে সময় নষ্ট করিয়া দাড়ি কাটতো, আর এখন তাকে টাকা দিল দাড়ি কাটে না, কারণটাকে পরিবর্তনটা কোন জায়গায় হয়েছে? আসলে হাতের মধ্যে, চোখের মধ্যে, চেহারার মধ্যে পরিবর্তন হয় নাই। আগে কলবটা ছিল কালো, কুৎসিত, নিকৃষ্ট, এখন কলবটাকে ধোয়ার পরে সেই কালো সবকিছু ধরা পড়ে।
বাবারে, তোমার সামনে আয়না, তুমি চেহারা দেখার জন্য বারবার চেষ্টা করো।